গত ক্লাসে তোমাদের মাটির বিভিন্ন ধরন এবং মাটির বৈশিষ্ট্য, মাটির পানি ধারণ ক্ষমতা এগুলো নিয়ে আলোচনা করছি, তাই না? আচ্ছা, মাটি আমরা জানি কয় ধরনের মাটি আছে? তিন ধরনের। কি কি বলেছিলাম? বেলে মাটি, এটেল মাটি, দোআঁশ মাটি। আজকে সেই মাটি কোন মাটিতে কোন ফসল ভালো জন্মায় সে কাজটা আজকে আমরা করব। প্রশ্ন, কোন মাটিতে কোন ফসল ভালো জন্মে, কাজ, কোন মাটি কোন ফসলের জন্য উপযোগী, এটা দেখবো এবং এই ছকটা পূরণ করবো। এখানে দেখো তোমাদের বইয়ের কিছু ছবি দেওয়া আছে, দেখো এখানে আছে কি ধান চাষ করছে মাটিতে, তারপর এখানে কি কাঁঠাল, এখানে কি তরমুজ। আচ্ছা, এই ছবি দেখে এই ফসলগুলো, হ্যাঁ, কোন মাটিতে কোন ফসল ভালো জন্মে সেটা আজকে আমরা পর্যবেক্ষণ দেখবো এবং এই ছকটা পূরণ করব। আচ্ছা, প্রথমে দেখো বেলে মাটি কি আছে? বেলে মাটিতে কোন ফসল ভালো হয় জন্মে, এটা এই ছবি দেখে আমরা বলবো। তুমি কি কখনো, আচ্ছা তুমি কি কখনো ছবি ফসলগুলো দেখেছো? এগুলা কি দেখছো তুমি? তোমরা দেখছো না? আচ্ছা, কোন ফসল কোন জায়গায় জন্মে তা মনে করার চেষ্টা করি, এ বিষয়ে তোমার কি কোনো ধারণা আছে? এখন কোন মাটিতে কোন ফসল ভালো জন্মে সেটা কি তোমাদের ধারণা আছে? আচ্ছা, তার আগে আমরা এটা জানবো কিভাবে? এই মাটির বৈশিষ্ট্য থেকে। আমরা এই মাটির বেলে মাটির কি বৈশিষ্ট্য পেয়েছি পরীক্ষার মাধ্যমে এর আগের ক্লাসে? এই মাটির দানাগুলো কেমন? মোটা, বড়, তাই না? বেলে মাটির পানি ধারণ ক্ষমতা কি ছিল? কম। পানি ধারণ ক্ষমতা কি কম, পানি ধরে রাখতে পারে না, কারণ এই মাটির কণাগুলোর ফাঁক অনেক বেশি, সেগুলো পানি ধরে রাখতে পারে না, এবং এ মাটির যে পুষ্টি উপাদান সেগুলো পানির সাথে মিশে নিচে চলে যায়। এজন্য এই মাটিতে সকল ফসল ভালো জন্মে না। এই যে এই মাটিতে তাহলে কোনটা জন্মে ভালো? এখানে হচ্ছে তরমুজ। তাহলে এই মাটিতে এখানে কি লিখবো? তরমুজ। আর এই মাটি কোথায় বেশি পাওয়া যায়? নদী এলাকায়, যেখানে নদীর চর পড়ে সেখানে কি কি বেলে মাটি বেশি। তাহলে এখানে কোন ফসল লিখবো ভালো জন্মে? তরমুজ। এই ছবি দেখে বলো তরমুজ। এখানে লেখা তরমুজ, তরমুজ। যেহেতু তোমাদের এই ছবি থেকে নিতে বলছে, তাহলে এই ছবিতে একটা আছে এখান থেকে তরমুজ। এরপর আছে দেখো এটেল মাটি। এটেল মাটির পানি ধারণ ক্ষমতা কেমন? অনেক বেশি, তাই না? অনেক বেশি। এই মাটির দানাগুলো কেমন? খুব ছোট। এই মাটির কণার মধ্যে কোনো ফাঁকা জায়গা খুব কম, এজন্য এই মাটির পানি ধারণ ক্ষমতা বেশি, পানি ধারণ ক্ষমতা বেশি। আর এই মাটির পানি হাতে নিলে কেমন হয়? আঠালো হয় না? লাল আঠালো। তাহলে এই মাটিতে কোন ফসল ভালো হয়? এই যেখান থেকে বলো, এই কাঁঠাল।
দোআঁশ মাটি, এই মাটিতে কোন ফসল ভালো জন্মে বলো? এই মাটি পানি ধারণ ক্ষমতা কেমন? এই মাটি পানি ধারণ ক্ষমতা মোটামুটি, তাই না? কিন্তু এঁটেল মাটির মতো অত না। তো এই জন্য এ মাটিতে যে পুষ্টি উপাদান আছে সেগুলো পানির সাথে মিশে নিচে চলে যায় না। আচ্ছা, এ মাটি কোনগুলো সাধারণত আমরা দেখি, আমরা যে কোন ফসল ফলাই এখানে? এই দেখো ধান, শুধু ছবিতে যারা আছে লিখবো আগে। দেখো ধান, এ মাটিতে ধান হয় ভালো। আচ্ছা, এখন বলো এই ফসল ব্যতীত আর কি কি ফসল এসব মাটিতে জন্মে? বেলে মাটিতে কি কি হয়? তরমুজ, শসা, বাদাম, বাঙ্গি, তাই না? আচ্ছা, এঁটেল মাটিতে কি হয়? কাঁঠাল, শিম হয়। আচ্ছা, দোআঁশ মাটিতে ধান, ধানের পরিবর্তে ধানের পাশাপাশি আর কি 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 হয়? গম, ভুট্টা, তাই না? আচ্ছা, বুঝতে পারছো সবাই? ধন্যবাদ সবাইকে।